যাইরা ঘরে যাইরা বাড়িতে ঘর কি করছে?
ঘরের রমণী যেন কাল নাগিনী।
বউ কেন আসো, কেন বসো,
কি হয়েছে তোমার আবার? হ্যাঁ, কি হয়েছে?
কেন সও,
কি হয়েছে শুন কেদিন সকালে
শুবার কইছি সও,
কি হয়েছে আগে কও, কিছু খাইয়াছ না তুমি?
শুবার কইছি না।
আচ্ছা শুনলাম।
হ্যালো গাইস, আমার বউ বেশি দিন বাঁচবো না, তো সবাই লাইক কমেন্ট যা করার লাগে তাতে আমাদের লাইক কমেন্ট করে দেন, কারণ আমার বউ বেশি দিন বাঁচবো না।
এই আমার কি হয়েছে? আমার তো কিছু হয় নাই।
আরে কথা কো না, ভিউ লাগবো ভিউ।
বিউটা তুমি কি করবা?
আরে টাকা নাই, টাকা নাই।
যাইরার ঘরে যাইরা তোর বিউ লাগবো, গোলামের পুত, তোর বিউ খাওয়ামু।
দেখ দেখ, বেশি কথা কই না, বেশি কথা কইলে তালাক দিয়ে দিবো। আর একটা নতুন নতুন বিয়ে করে তারপরে কাপড় ব্লক করবো।
ওগো রাগ করো কে তুমি অমনি?
রাগ করো না, কি করবো, আমি একটা ব্লগ ভিডিও করে রয়েছি, তাহলে বাদ দিলে।
তাহলে চলো আমার কইতে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা ভাইরাল করে দেই।
আচ্ছা চলো।
আচ্ছা নাও যাই,
শোনো, এ তারিখ তো মুখ মুখ ডাইকাই চাও, পর আসবে একবারে, বুঝছো তো?
চিন্তা করো না, গত তারিখের সিস্টেম আছে। ভিউ মানে টাকা, টাকা মানে ভিউ।
এখন আমরা দুজনে কাঁপামু ফর you.